সোনাপুর ইউনিয়নের নেতা কর্মীদেরকে, অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে নিয়ে হাজির রয়েছেন হাসান মাকসুদুর রহমান। তিনি আসলে তিনার নেতা কর্মীদেরকে নিয়ে এখানে উপস্থিত রয়েছেন। দেখতে পাচ্ছেন যে এখানে যাদেরকে যারা আসলে সোনাপুর ইউনিয়নের নেতা কর্মী দীর্ঘ সতেরো বছর পর আসলে তিনার নেতাদেরকে এখানে পেয়ে, আপনারা জানেন যে দুই নং সোনাপুর ইউনিয়নের বর্তমান সভাপতি জাকির হোসেন মনু রয়েছে, মাকসুদ হালাদার নামে যিনি পরিচিত, তাদের নেতৃত্বে এখানে হাজার হাজার নেতা কর্মীরা এখানে রয়েছে। তারা আসলে এই চর অঞ্চল থেকে, সোনাপুর ইউনিয়ন থেকে, প্রতিটা ওয়ার্ড থেকে, সোনাপুর ইউনিয়ন থেকে নেতা কর্মীরা সেই সকাল থেকে এখানে তার নেতার সাথে সাক্ষাৎ করার জন্য, আসলে নেতাকে এক নজর দেখার জন্য তারা আসলে এখানে উপস্থিত হয়েছে। সতেরো বছর পর অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম আবার মনোনয়ন পেয়ে এলাকায় আসছে, আপনাদের নির্বাচনী এলাকায়, আপনাদের অনুভূতিটা কি একটু বলবেন?
ধন্যবাদ। আসলে দীর্ঘ সতেরো বছরের পর আজকে মেজর হাফিজ সাহেব মনোনীত হয়ে এখানে সর্বপ্রথম আসছেন। এজন্য আমাদের সকলের হাজার হাজার নেতাকর্মী, প্রত্যেকের মানুষের সর্বস্তরের জনগণ আনন্দে উচ্ছ্বাসিত, উদ্ভাসিত। কারণ দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের অধীনে সতেরো বছর ভোট থেকে, ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। আজকে আগামী দিনে যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ আশা প্রকাশ করতেছে, বিশ্বাস করতেছে জাতীয় সংসদ নির্বাচনে সরাসরি এখন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এবং বিশ্বাস করছি ভোলা তিন আসন থেকে মনোনীত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশের গর্ব, সাবেক পানি সম্পদ মন্ত্রী, ছয় ছয়বারের নির্বাচিত সংসদ সদস্য আলহাজ অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম এই আসনটিতে বিপুল ভোটে ব্যবধানে জয়লাভ করে বেগম খালেদা জিয়াকে, তারেক রহমানকে এই আসনটি আমরা উপহার দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ধন্যবাদ।
জি, দীর্ঘদিন যাবৎ আপনারা দেখছি যে আসলে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এবং মেজর হাফিজের পক্ষে ভোট চাচ্ছেন, জনগণ আপনাদেরকে কিরকম সাড়া দিচ্ছে?
ইনশাল্লাহ ধন্যবাদ। জনগণের কাছে আমরা একত্রিশ দফা বাস্তবায়নের জন্য বারবার দ্বার প্রান্তে গিয়েছি। জনগণ ইনশাল্লাহ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে বিএনপির পক্ষে, মেজর হাফিজের পক্ষে। মেজর হাফিজ আছে, ইনশাল্লাহ জনগণের ব্যাপক সাড়া আমরা পেয়েছি।
আচ্ছা, যে অনেকের আশা যে উনি যদি এখান থেকে এমপি হন, মন্ত্রী হন, যে চর জহিরুদ্দিন সোনাপুর ইউনিয়ন মলঞ্চ ইউনিয়ন বিশাল একটা নদীর গর্ভে আসলে ভেঙে চলে যাচ্ছে সবকিছু, এই ব্যাপারে উনি ভালো একটা ভূমিকা নেবেন এবং এখানে বস্তা ফালাক, ব্লক ফালাক, আসলে এই ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
ধন্যবাদ। আমরা শতভাগ আশাবাদী, কারণ ইতিমধ্যেই উনি পানি সম্পদ মন্ত্রী যখন হয়েছিলেন এই তজুমদ্দিন গর্বেন, তজুমদ্দিনের সর্ব শত শত মানুষ গৃহহীন, হাজার হাজার মানুষ গৃহহীন হয়ে গিয়েছে। উনি পানি সম্পদ মন্ত্রী অবস্থায় শত শত কোটি টাকা বরাদ্দ করে দিয়ে ব্লক স্থাপনের মাধ্যমে আল্লাহ রক্ষা করছে, ওনার উসিলায় নদী ভাঙ্গন রক্ষা করছে। আমরা আশা আশাবাদী ইনশাল্লাহ উনি এমপি হলে আল্লাহ রহমত বেগম খালেদা জিয়া, তারেক রহমান সাহেব ওনাকে আবার ক্যাবিনেটে স্থান দিবে, একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দিবে। সেক্ষেত্রে আমরা শতভাগ আশাবাদী আবারও তিনি এই নদী ভাঙ্গন থেকে আরম্ভ করে নদী ভাঙ্গা মানুষদেরকে পুনর্বাসিত করার জন্য তিনি কাজ করে যাবেন।
আপনাদের।